Contai
বন্ধুরা, মর্নিংয়ের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে রয়েছে রাখি পূর্ণিমা, সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। আর বেলদারামাতে কিন্তু সকালে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু একটা ভিডিও দিয়েছি, তো বৃষ্টির মধ্যেও কিন্তু চলছে। আর এখানে দেখতে পাচ্ছ power music কিন্তু এখন কিন্তু বন্ধ আছে, এক্ষুনি চলবে। তো এখানে কিন্তু 16টা বক্স আছে, তো পাশেই রয়েছে বর্মন মিউজিক 10খানা বক্স। তো এখানে কিন্তু কোনো কম্পিটিশান হচ্ছে না, বসেই কিন্তু চলছে। আর একদম পুরো দর্শকে কিন্তু ভরে গেছে। আর দেখতেই পাচ্ছ পাওয়ারের সামনে। তো দুটো সেট আপের মধ্যে তোমাদের দেখাবো কে কেমন প্রেসারে বাজাচ্ছে, অবশ্যই তোমাদের সঙ্গে কিন্তু ভিডিও তুলে ধরবো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বললে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই একটু বৃষ্টি কমেছে মাত্র। তো চলো কন্টিনিউ এবার বর্মনের কাছে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বৃষ্টি হয়েছিল, তো একটু সবে মাত্র বন্ধ হয়েছে। আর ওইদিকে ডিজি রয়েছে, পাওয়ারের ডিজি, তো তেল লোড হচ্ছে, তো সেট আপটা চলবে। তো পাশেই কিন্তু চলছে বর্মন, প্রায় 100 মিটারের মধ্যে। তো দুজন কিন্তু অপোজিট সাইডে আছে, তো কোনো কম্পিটিশান নয়, তো এটা বসেই বাজছে। তোমাদের বলে দিই, পাওয়ারের 16টা আর বর্মনের 10টা। আর ডিজির কাছে যাব তোমাদের, তো সম্ভবত 160 কেবি ডিজি আছে মনে হয়। তো দেখতে পাচ্ছ বর্মনের কাছে যাবো এখান থেকে। তো পাওয়ার শুরু করবে, ডিজি তেল লোড হচ্ছে। তো বর্মনের কাছে যাবো এখান থেকে। তো ডিজি তেল লোড হচ্ছে। তো এটা বেলদা পশ্চিম মেদিনীপুর। আর এই ডিজিটা হচ্ছে পাওয়ারের ডিজি।
আর আজকে মেন অপারেটর রয়েছে ভজাদা রয়েছে, তো আরও অনেকেই রয়েছে। প্রিন্স মিউজিকের অপারেটর এসছে নতুন, তো সবাই খাওয়া দাওয়া করছে। তো চলো এবার সাউন্ড টেস্টিং হবে কেমন বাজায়, তারপর রয়েছে বর্মনের কাছে যাবো।
DJ M X
क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आठू, ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
Shri Shri Rama Haripriya Mahadev Mandir committee present.
Sushovan Remix.
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Sushovan Remix.
Shri Shri Rama Haripriya Mahadev Mandir committee present.
DJ M X Contai C. DJ M X Contai C.
বন্ধুরা বর্মন মিউজিকের কাছে চলে এসেছি এখন। তো এখন বর্মন মিউজিকের কেমন প্রেসার হচ্ছে সেটাই তোমাদের দেখাবো।
বর্মন মিউজিকের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। Barman music DJ SK remix এর একটি সুন্দর মন ভরানো গান দিয়ে শুরু করতে চলেছি, তাই আপনারা সবাই মন দিয়ে শুনবেন।
অভিনন্দন প্রশংসা নয় কোনো সংবর্ধনা, মানুষের ভালোবাসা চাই শুধু শুভকামনা, মানুষের ভালোবাসা পেতে চাই আমি।
Nandakumar Sen.
তো এটা বর্মন মিউজিকের ডিজি। তো বন্ধুরা, দুটো সেটআপের মধ্যে কার প্রেসার বেশি ছিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। তো এটা কোনো কম্পিটিশন হচ্ছে না, তো 16-র সঙ্গে 10-এর কোনো কম্পিটিশন নয়, তো তাও একটা ভার্সাস করে তোমাদের দেখালাম। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।